Dive, dive. All compartment prepare for emergency dive. Negative tank firing is ready, sir.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? বাংলাদেশের জন্য সুখবর, এবার দেশের মাটিতে সাবমেরিন তৈরি করবে বাংলাদেশ। বাংলাদেশকে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে চীন। এটা শুনে ভারতের মাথায় হাত, কারণ ভারত বিশ্বাসই করতে পারছে না ভারতের আগ্রাসনের মোকাবেলা করার জন্য চীন থেকে আরও বারোটি সাবমেরিন ক্রয় করতে যাচ্ছে বাংলাদেশ। আর এর জন্য চীনের সাথে চুক্তি করার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীকে আরও বারোটি সাবমেরিন দিতে চলেছে সরকার। চীনের সামরিক বাহিনীর সাথে বাংলাদেশ নৌবাহিনীর এই চুক্তি খুবই শীঘ্রই শেষ হতে চলেছে। এই বারোটি সাবমেরিনের মধ্যে সাতটি সাবমেরিন নির্মাণ হবে চীনের হলুদ সাবমেরিন শিপইয়ার্ডে, আর বাকি পাঁচটি সাবমেরিন খুলনা শিপইয়ার্ডে যৌথভাবে নির্মাণ করবে চীন এবং বাংলাদেশ। মূলত চীন থেকে সাবমেরিন তৈরি প্রযুক্তি ক্রয় করে দেশের মাটিতেই সাবমেরিন তৈরি করতে চায় বাংলাদেশ নৌবাহিনী। পৃথিবীর হাতে গোনা কিছু দেশ রয়েছে যারা সাবমেরিন তৈরি করতে পারে। এবার এই তালিকায় নতুন করে নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশ। এই বারোটি সাবমেরিন বাংলাদেশ নৌবহরে যুক্ত হলে পূর্ব বঙ্গোপসাগর দাপিয়ে বেড়াবে বাংলাদেশ। বঙ্গোপসাগরে বাংলাদেশকে চ্যালেঞ্জ করার মতন ক্ষমতা থাকবে না ভারতের এবং মায়ানমারের। যেমনটা জানেন, সাবমেরিন হচ্ছে একটি স্ট্র্যাটেজিক অস্ত্র, কারণ এটি সমুদ্রের তলদেশ দিয়ে নিঃশব্দে চলাচল করে। শত্রুপক্ষ বুঝতেই পারে না যে তার আশেপাশে সাবমেরিন রয়েছে এবং সাবমেরিনের মাধ্যমে শত্রুপক্ষের সমুদ্রবন্দর পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া সম্ভব। এছাড়া সাবমেরিন থেকে বিভিন্ন মিসাইল নিক্ষেপ করা যায়। সাধারণত খুবই ঘনিষ্ঠ মিত্রদেশ ব্যতীত একটি দেশ অন্য কোনো দেশের কাছে সাবমেরিন প্রযুক্তি হস্তান্তর করতে চায় না। চীন শুধুমাত্র পাকিস্তান ব্যতীত একমাত্র বাংলাদেশকে এই সাবমেরিন তৈরি করার প্রযুক্তি সরবরাহ করছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশ চীনের কাছে আরও বেশি বিশ্বস্ত হয়ে উঠেছে। ভারতের প্রতিনিয়ত আগ্রাসনের মোকাবেলায় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে চীন বাংলাদেশকে সাবমেরিন তৈরির প্রযুক্তি সরবরাহ করতে যাচ্ছে, আর এটি জানিয়ে দিয়েছে দেশটির প্রতিরক্ষা দপ্তর। এইদিকে আবার বাংলাদেশের সাথে চীনের এইরকম চুক্তি হওয়ার খবর পেয়ে তীব্র আপত্তি জানিয়েছে ভারত। ভারতের প্রাক্তন সেনাপ্রধান জানিয়েছেন, বাংলাদেশকে তারা কোনোভাবেই চীনের কাছ থেকে সাবমেরিন ক্রয় করতে দেবে না। তারা এতে ব্যাপক আপত্তি জানিয়েছে। তবে বাংলাদেশ সরকার ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে চীন থেকে সাবমেরিন ক্রয়ের আলোচনা চালিয়ে যাচ্ছে। আর খুবই শীঘ্রই চীনা সাবমেরিন বিশেষজ্ঞরা বাংলাদেশের খুলনা শিপইয়ার্ডে সাবমেরিন তৈরি করার কাজ শুরু করবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। এর আগে চীন থেকে প্রযুক্তি ক্রয় করে বাংলাদেশ নৌবাহিনী টাইপ থ্রি যুদ্ধজাহাজ নির্মাণ করেছিল।
এটা হয়তো আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই জানে। এরই ধারাবাহিকতায় এবার দেশের মাটিতে এই ভয়ঙ্কর সাবমেরিন তৈরি করার কাজ অতি শীঘ্রই শুরু করবে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী দেশের মাটিতে সাবমেরিন তৈরি করার স্বপ্ন প্রায় এক দশকের বেশি সময় ধরে দেখছে। এর জন্য বাংলাদেশ নৌবাহিনী দু হাজার সতেরো সালে চীন থেকে দুইটি মিং ক্লাস সাবমেরিন ক্রয় করেন। চীন থেকে দুইটি সাবমেরিন ক্রয়ের মূল উদ্দেশ্য ছিল দেশের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ সাবমেরিন প্রস্তুত করা। আর গত আট বছরে বাংলাদেশ নৌবাহিনীতে অসংখ্য সাবমেরিন তৈরি হয়ে গিয়েছে, যার ফলে বাংলাদেশ নৌবাহিনী বহরে নতুন কোনো সাবমেরিন যুক্ত হলেও সেটি অপরাধ করার মতন যথেষ্ট সাবমেরিন বাংলাদেশের হাতে রয়েছে। আর যেহেতু বাংলাদেশ চায়না প্রযুক্তিতে সাবমেরিন তৈরি করবে, তাই আলাদা করে নতুন প্রশিক্ষণের প্রয়োজনই পড়বে না। বাংলাদেশে তৈরি করা এই নতুন সাবমেরিনগুলোর ক্ষমতা ব্যাপক ধ্বংসাত্মক। চাইনিজ টেকনোলজিতে তৈরি বাংলাদেশের এই সাবমেরিনগুলো সমুদ্রে দশ হাজার ফুট গভীরে নিঃশব্দে চলাচল করতে পারে। বাংলাদেশের তৈরি ওয়ান ক্লাস সাবমেরিনে মোট সাতচল্লিশটি টর্পিডো রয়েছে এবং এই ধরনের বিধ্বংসী টর্পিডোগুলো এক থেকে প্রায় আটশো কেজি ওজনের হয়ে থাকে এবং এগুলোতে মোট আটশো কেজি বিস্ফোরক থাকে। এছাড়া সাবমেরিনটিতে বিরাশিটি নেভিল মাইন সংরক্ষণ করা সম্ভব, যেগুলো দিয়ে শত্রুর হাজারো জাহাজ ধ্বংস করার জন্য ফাঁদ পেতে রাখা যায়। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশ চীনকে একাধিকবার সাবমেরিন প্রযুক্তি দেওয়ার কথা বলেছিল, কিন্তু চীন সেই বিষয়ে সাড়া দেয়নি, কারণ তাদের আশঙ্কা ছিল যে শেখ হাসিনা সরকার ভারতের কাছে সে সাবমেরিন প্রযুক্তি সরবরাহ করতে পারে। এছাড়া সাবমেরিন প্রযুক্তি সহ অন্যান্য গোপন তথ্য ভারতের হাতে তুলে দিতে পারে এবং ভারত বাংলাদেশ থেকে গোপনে সে প্রযুক্তি হয়তো চুরি করে নিতে পারে। এই জন্য চীনা সামরিক বাহিনী বাংলাদেশকে সাবমেরিন তৈরির প্রযুক্তি সরবরাহ করার জন্য আগ্রহ দেখায়নি। বাংলাদেশ নৌবাহিনী বহরে নতুন সাবমেরিন যুক্ত করার পাশাপাশি নতুন সাবমেরিন ঘাঁটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ সরকার। ইতিমধ্যে কক্সবাজারে এবং পেকুয়ায় অত্যাধুনিক সাবমেরিন ঘাঁটি নির্মাণের কাজ চলছে। আর এই সাবমেরিন ঘাঁটিতে বাংলাদেশের ভবিষ্যতের সাবমেরিনগুলো রাখা যাবে। কক্সবাজারের সাবমেরিন ঘাঁটি হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সাবমেরিন ঘাঁটি। এত শক্তিশালী সাবমেরিন ঘাঁটি ভারত কিংবা মায়ানমারের কাছে নেই। এক কথায় পুরো পৃথিবীর অন্যতম সেরা একটি সাবমেরিন ঘাঁটি হচ্ছে কক্সবাজারের এই সাবমেরিন ঘাঁটি। এই সাবমেরিন ঘাঁটি নির্মাণে বাংলাদেশের ব্যয় হচ্ছে প্রায় দুই বিলিয়ন ডলার, যা বাংলাদেশের টাকায় প্রায় পনেরো হাজার কোটি টাকা। এই সাবমেরিন ঘাঁটির আয়তন হচ্ছে প্রায় আটশো একর। বাংলাদেশ নৌবাহিনী কক্সবাজার ছাড়াও বরিশাল, পটুয়াখালীতে নতুন একটা ঘাঁটি নির্মাণ করার জন্য চীনের সাথে চুক্তি স্বাক্ষর করেছেন।
পটুয়াখালীর এই সাবমেরিন ঘাঁটিতে মোট বারো থেকে ষোলোটি সাবমেরিন রাখা যাবে। পটুয়াখালীতে এই সাবমেরিন ঘাঁটি নির্মাণের অন্যতম কারণ হচ্ছে এই ঘাঁটির ভৌগোলিক অবস্থানগত সুবিধা। আর এর জন্য পটুয়াখালীতে আরও একটি সাবমেরিন ঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ নৌবাহিনী, যাতে করে যুদ্ধ চলাকালীন সময় কোনো একটা সাবমেরিন ঘাঁটি ক্ষতিগ্রস্ত হলে অপর একটি সাবমেরিন ঘাঁটি থেকে সাবমেরিনগুলো অপারেট করা যাবে। তাছাড়া ভৌগোলিক দিক থেকে কক্সবাজারের সাবমেরিন ঘাঁটি মায়ানমারের কাছাকাছি অবস্থান হওয়ায় এটি মায়ানমারের মিসাইল সীমার আওতায় রয়েছে। কিন্তু পটুয়াখালী ঘাঁটি থেকে ভারত এবং মায়ানমারের দূরত্ব অনেক বেশি হওয়ার কারণে এই ঘাঁটি অনেক বেশি নিরাপদ। পটুয়াখালী সাবমেরিন ঘাঁটি ভৌগোলিক অবস্থানগত সুবিধার কারণে বাংলাদেশ নৌবাহিনী একই সঙ্গে ভারত ও মায়ানমারকে মোকাবেলা করতে পারবে, কারণ এই সাবমেরিন ঘাঁটি থেকে সরাসরি ভারত মহাসাগর অঞ্চলে দ্রুত পৌঁছানো সম্ভব। সেই ক্ষেত্রে ভারত বাংলাদেশকে নেভাল ব্লক দিতে পারবে না। বাংলাদেশের সাথে ভারতের কোনো যুদ্ধ হলে ভারত প্রথমে তাদের নৌবাহিনী দিয়ে বাংলাদেশের সমুদ্র সীমা বন্ধ করতে চাইবে, যাতে করে বাংলাদেশ বিদেশ থেকে কোনো ধরনের পণ্য আমদানি বা রপ্তানি করতে না পারে। বাংলাদেশ বহরে যদি চীন থেকে বারোটি রিয়াল ক্লাস সাবমেরিন যুক্ত হয়, তবে বঙ্গোপসাগরে ভারত নয়, বাংলাদেশ আধিপত্য করবে। আর যেমনটা জানেন, সাবমেরিন হচ্ছে গেম চেঞ্জার অস্ত্র, কারণ যে দেশের সাবমেরিনের সংখ্যা যত বেশি, যুদ্ধক্ষেত্রে সেই দেশ তত বেশি শক্তিশালী। বাংলাদেশ যদি একটি শক্তিশালী সাবমেরিনের বহর গঠন করতে পারে, তাহলে সেটি হবে ভারতের মাথা ব্যথার অন্যতম কারণ। কারণ যখনই আপনি দেখবেন যে ভারত চিন্তায় রয়েছে, তার মানে বাংলাদেশ ভালো কিছু করছে। চীনের সাথে ভারতের সমুদ্রসীমা না থাকার কারণে বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হলে সেটি পরোক্ষভাবে চীনকে লাভবান করবে। এই জন্য সাবমেরিনের মতন প্রতি সংবেদনশীল অস্ত্র প্রযুক্তি বাংলাদেশকে সরবরাহ করছে চীন। যদি বাংলাদেশ বহরে চীন থেকে এ বারোটি সাবমেরিন যুক্ত হয়ে যায়, তাহলে বঙ্গোপসাগরে ভারত বাংলাদেশকে ভয় পেয়ে চলবে। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীকে শক্তিশালী করা প্রয়োজন, কারণ বাংলাদেশের বিশাল সমুদ্রসীমা রয়েছে। আর বাংলাদেশ সেনাবাহিনীর মতন বাংলাদেশ নৌবাহিনীকেও অনেক বেশি শক্তিশালী করতে হবে। তবে এই বিষয়ে আপনার মতামত কী, comment করে আমাদের অবশ্যই জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।